আজকে বাবা আমি আপনাদেরকে একটা সবক দিয়ে যাচ্ছি, এটা সবাই পালন করার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি তো? পড়ি। আপনি যখন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, এই ফরজ নামাজের পর সব সময় আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আপনি সব সময় আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। যারা পারেন না, চেষ্টা করবেন এই আয়াতুল কুরসিটা শিখে ফেলার জন্য। কারণ এই আয়াতুল কুরসির ফজিলত, আপনি যখন ডেলি পাঁচবার আয়াতুল কুরসি পড়বেন, কতগুলা কোরআনে পাক পড়ার সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে চলে আসতেছে। এবং এই আয়াতুল কুরসি পড়ার ফজিলত, ফজিলত, ফজিলত শুনে রাখেন, শুনে রাখেন। আমার নবী বলছে, ব্যক্তি যখন ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে যাওয়ার জন্য তার একটা বাধা। কয়টা? মানে সে জান্নাতি হবে। কি হবে? সে জান্নাতি হবে, তবে একটা বাধা আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, নবী গো, নবী গো, কোন এমন বাধা যেই বাধার কারণে সে জান্নাতে যাইতে পারবে না? আমার নবী মুচকি হেসে বলে, এরে আমার সাহাবী, সাহাবীরা, কোন ব্যক্তি যখন আয়াতুল কুরসি পড়ার পর, ফরজ নামাজের পর সে জান্নাতে যাবে, তবে একটা বাধা, ওই বাধাটার নাম হচ্ছে মৃত্যু। সুবহানাল্লাহ। That means আপনি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লেন, তারপর আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনি চলে গেলেন। আমার নবী বলছে, এই আয়াতুল কুরসির ফজিলত এত বেশি, কারণ এই আয়াতুল কুরসি আমরা তো পারি না বাবা, অর্থ জানবো কিভাবে? আজকে কোরআন খুলে একটু আয়াতুল কুরসির অর্থটা আপনি জেনে নেওয়ার চেষ্টা করবেন। পুরো আয়াতুল কুরসির মধ্যে আমার আল্লাহর সম্মান, আমার আল্লাহর সম্মান। তো আপনি যদি প্রতি ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করেন, আমার নবী বলে জান্নাতে যাওয়ার জন্য একটা বাধা আছে, ওই বাধাটা হচ্ছে মৃত্যু। That means আয়াতুল কুরসি পড়ার পর আপনি যদি মৃত্যুবরণ করেন, সরাসরি রাব্বে কারিম আপনাকে জান্নাতের মধ্যে প্রেরণ করবেন।